নমস্কার, আমি অসীম স্যার। আজকে তোমাদের ইলেভেনের যে প্র্যাকটিক্যাল রয়েছে, প্র্যাকটিক্যালের প্রজেকশনের তিন নম্বর প্রজেকশন মার্কেটর প্রজেকশন নিয়ে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওগুলিতে আমি সিম্পল কনিক্যাল প্রজেকশন এবং polar zenithal projection নিয়ে পুরোপুরি ম্যাথমেটিক্যাল নিয়ম অনুযায়ী আমি করে শিখিয়ে দিয়েছি, তোমরা সেখানে গিয়ে ভিডিওটা দেখে নেবে। তা আজকে মার্কেটর অভিক্ষেপ নিয়ে আলোচনা করব। দ্রুত অঙ্কটা করার জন্য আমি আগে একটা কি করে নিয়েছি, প্রশ্ন করে নিয়েছি এবং সেটা সলভও করে রেখেছি, তোমাদেরকে প্রত্যেকটা ধাপে ধাপে শিখিয়ে দেব। আমি এটা আজকে একটা স্টুডেন্টকে শিখিয়েছিলাম, তা সেই শিটটা নিয়েই শেখাচ্ছি, নতুন করে আর শিট তৈরি করিনি। প্রশ্ন হচ্ছে, দশ ডিগ্রি ব্যবধানে একটি মার্কেটর অভিক্ষেপ অঙ্কন করো যার অক্ষাংশগত ও দ্রাঘিমাগত বিস্তার তিরিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ ও সত্তর ডিগ্রি পূর্ব থেকে কুড়ি ডিগ্রি পশ্চিম। আর এফ হচ্ছে ওয়ান is to একশোর গায়ে ছটা শূন্য। আমরা এই সম্পূর্ণ অঙ্কটা ম্যাথমেটিক্যালে করার জন্য আমরা মোট পাঁচটা স্টেপে করব। তা স্টেপ ওয়ানে কি করতে হবে? সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ বা আর নির্ণয় করতে হবে। এই আর নির্ণয়ের সূত্র কি? পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই আর এফ এর হর। আর এফ এর হর কোনটা? না যেটা অনুপাতের পরে থাকে, অর্থাৎ শেষের অংশটা হচ্ছে আর এফ এর হর। পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ কত? না আমরা ছোটবেলা থেকে মুখস্থ করেছি পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ হলো ছ হাজার চারশো কিমি। অ্যাকচুয়াল প্রকৃত ব্যাসার্ধ হচ্ছে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটারের কাছাকাছি, কিন্তু আমরা সেটাকে গড়ে ধরে নিই কত? ছ হাজার চারশো কিলোমিটার। তা এটাকে যদি সেন্টিমিটারে করি তাহলে হয়ে যায় ছশো চল্লিশের গায়ে ছটা শূন্য সেমি। আমরা পুরো অঙ্কটাতে কোন স্কেল ব্যবহার করছি? Centimetre scale. তার মানে আমাকে মনে রাখতে হবে যা মান বেরোবে সবগুলো সেন্টিমিটারে বেরোচ্ছে, এবং আমরা যে অঙ্কটা করব খাতায় যখন ছবি আঁকবো তখন সমস্ত মান কিন্তু আমরা সেন্টিমিটারে ধরবো। এবার আমরা ছশো চল্লিশের গায়ে ছটা শূন্য আর ডিভাইড বাই আর এফ এর হর দিয়ে আমরা ভাগ করে নিয়েছি। ভাগ করতে বেরোচ্ছে কত? ছয় দশমিক চার সেন্টিমিটার। তোমরা সকলে ক্যালকুলেটারে দেখে নাও, করে মিলে যাবে। এরপর দ্বিতীয় ধাপে আমরা কি করছি? দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখার বিস্তার বের করছি। কেন আমরা দশ ডিগ্রি ব্যবধান লিখলাম এখানে? না তার কারণ এখানে প্রশ্নে আমার বলা আছে দশ ডিগ্রি ব্যবধানে। আমাকে এটা সবসময় মনে রাখতে হবে, প্রশ্নে যত ব্যবধান বলবে সেই অনুযায়ী কিন্তু আমরা খাতায় অঙ্ক করব। যদি আমার কুড়ি ডিগ্রি ব্যবধান বলা থাকতো তাহলে আমরা লিখতাম কুড়ি ডিগ্রি ব্যবধানে অক্ষরেখার বিস্তার। যদি পাঁচ ডিগ্রি বলা থাকতো তাহলে লিখতাম পাঁচ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখার বিস্তার। এবং আমাকে এটাও মনে রাখতে হবে যে ব্যবধান, ব্যবধান মানে পার্থক্য, এই পার্থক্য অনুযায়ী আমাকে ব্যবধানগুলো করতে হবে বা আমার এই অক্ষরেখাগুলো বিস্তার করতে হবে। যেমন তিরিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ আছে, তাই তো? তাহলে তিরিশ ডিগ্রি উত্তর, তারপর লিখেছি কুড়ি ডিগ্রি উত্তর। কেন কুড়ি ডিগ্রি উত্তর করলাম? না দশ ডিগ্রির ব্যবধান। দেখো তিরিশ থেকে কুড়ি আমার কত হবে? দশ ডিগ্রি। যদি এটা পাঁচ ডিগ্রির ব্যবধান বলতো তাহলে কি করতাম? না তিরিশের পর হয়ে যেত আমার পঁচিশ ডিগ্রি। ব্যবধান অনুযায়ী আমরা একদম চল্লিশ ডিগ্রি দক্ষিণ অবধি নিয়ে গেলাম।
পরের স্টেপে আমাদেরকে কি করতে হবে না দ্রাঘিমা রেখার বিস্তার করব। সেম একই নিয়মে দশ ডিগ্রি ব্যবধানে আমরা সত্তর ডিগ্রি পূর্ব থেকে কুড়ি ডিগ্রি পশ্চিম পর্যন্ত দ্রাঘিমা রেখার বিস্তার করে নিয়েছি। দেখো সত্তর ডিগ্রি পূর্ব, ষাট ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব, এইভাবে লিখে লিখে একদম কুড়ি ডিগ্রি পশ্চিম অবধি আমরা পুরো বিস্তার করে নিয়েছি। এর পরের স্টেপে আছে আমার দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখা আঁকতে নিরক্ষরেখার উপর বিভাজন। দেখো আমি আগে একটা স্ট্রাকচার লিখে তাকে বুঝিয়েছিলাম, তা সেই অনুযায়ী তোমাদেরকে দেখাচ্ছি। polar zenithal projection হচ্ছে এই অংশটা, অর্থাৎ মেরুপর্শীয় দুই মেরুকে দেখানো হয় polar zenithal প্রজেকশনে। সিম্পল কনিক্যাল প্রজেকশনে ওই কর্কটক্রান্তি রেখা বা মকরক্রান্তি রেখার আশেপাশের অঞ্চল দেখানো হয়। আর যেটা mercator projection সেটা হচ্ছে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের ধারে পাশের অংশগুলোকে দেখানো হবে। তাহলে আমাদের যে স্ট্রাকচারটা বেরোচ্ছে সেটা কীরকম না আমার এইভাবে দ্রাঘিমা রেখা অঙ্কন করা হবে আর এইভাবে অক্ষরেখা অঙ্কন করা হবে। তার দ্রাঘিমা রেখাগুলো যে আঁকা হবে তার একটা নির্দিষ্ট ব্যবধান থাকবে, সেই ব্যবধানটা আমরা বের করব। তার সূত্র কি না তার সূত্র হচ্ছে two pi r divided by তিনশো ষাট ডিগ্রি ইন্টু ব্যবধান। টু টু এর মান টু বসে গেল, পায়ের মান মনে রাখবো কত থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর আর এর মান আমাদের খাতায় বেরিয়েছিল আগে বেরিয়েছিল কত সিক্স পয়েন্ট ফোর সেমি, তাই আমরা এখানে আর এর মান সিক্স পয়েন্ট ফোর দিয়ে দিলাম, দিয়ে ডিভাইডেড বাই তিনশো ষাট ডিগ্রি ইন্টু ব্যবধান দশ। দেখো শূন্য শূন্য কেটে দিয়েছি, পড়ে রয়ে গেছে কি ছত্রিশ। এবার আমরা কি করব, ওপরের সংখ্যাগুলোকে গুণ করে ছত্রিশ দিয়ে ভাগ করে দেবো। উপরের সংখ্যা কত কত আছে, দুই গুণিত থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণিত সিক্স পয়েন্ট ফোর, যেটা বেরোচ্ছে সেটাকে আমরা কি করব ছত্রিশ দিয়ে ভাগ করে নিলাম, ভাগ করতে বেরোলো কত one point one one six. তা পৌনপৌনিকের নিয়ম অনুযায়ী আমাদের হয়ে যাচ্ছে কত ওয়ান পয়েন্ট ওয়ান টু। শেষ যে ধাপ রয়েছে তার সূত্রটি অনেক বড়। এটি কি না দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা আঁকতে দ্রাঘিমা রেখার উপর বিভাজন। দেখো আমরা যেটা এক্ষুনি বের করলাম এটা কি আঁকবো, এটা হচ্ছে দ্রাঘিমা রেখা আঁকবো। এবার অক্ষরেখাগুলোও তো আমাকে নির্দিষ্ট ব্যবধান অনুযায়ী আঁকতে হবে। তার সূত্র কি না তার সূত্র হচ্ছে R into two point three zero two six into log into tan into ninety degree plus phi divided by two. এটা অনেক বড় সূত্র, তোমরা স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট মেরে এটাকে ফোনের ওয়ালপেপার করে রাখো। মার্কেটর প্রজেকশনের যে সূত্র দেখবে যতবার ফোন খুলবে ওয়ালপেপারের দিকে চোখ গেলেই তোমাদের এই সূত্র মুখস্থ হয়ে যাবে। তা না হলে এত বড় সূত্র মুখস্থ রাখতে একটু সমস্যার সৃষ্টি হবে। যাকে তা আমরা কি করেছি, দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা আঁকতে দ্রাঘিমা রেখার উপর বিভাজন। এই যে লেখাটা হবে না, এই লেখা ব্যবধান অনুযায়ী লেখা হবে। তোমার যদি প্রশ্নে থাকতো কুড়ি ডিগ্রি ব্যবধান, তাহলে আমরা লিখতাম কুড়ি ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা আঁকতে দ্রাঘিমা রেখার উপর বিভাজন।
দেখো, এত বড় সূত্রটাকে একবারে অঙ্ক করতে গেলে আমাদের অনেক জটিলতার সৃষ্টি হবে। তার জন্য আমরা কি করেছি, সূত্রটাকে সমগ্র আমরা ভেঙে ফেলেছি। কটা ঘরে ভেঙেছি? দেখো, সাতটা ঘরে ভেঙেছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা ঘর, তাই তো? সাতটা ঘরে ভেঙে নিয়েছি। সবার প্রথম আমরা কি করছি, ফাই, ফাই লিখে নিয়েছি, তারপর আর লিখেছি, আর এর পর two point three zero two six, এটা যে আর ইন্টু ছিল এই, এই সূত্রটাকে আলাদা একটা পুট করে দিয়েছি। এটা মনে রাখবে two point three zero two six, এটা কিন্তু কনস্ট্যান্ট এই মার্কেটর অভিক্ষেপের জন্য। তারপরে এই অংশটাকে একটা আলাদা করে নিয়েছি, কত? Ninety degree plus phi divided by two. তারপর আমরা এই ট্যান পর্যন্ত নিয়ে নিয়েছি, tan ninety degree plus phi divided by two. তারপর লগ পর্যন্ত নিয়েছি, log tan ninety degree plus phi divided by two. তারপর এই সমগ্র সূত্রের একটা কাজ করে নিচ্ছি শেষ ঘরে। বোঝা গেল? এইভাবে তোমরা সাতটা ঘর টেনে নিয়ে পুরো সূত্রটাকে ভেঙে নেবে, তাহলে দেখবে অঙ্ক একদম সহজ হয়ে গেছে। এবার এই ফাই মানে কি? ফাই মানে হলো যে অক্ষরেখাগুলো আমাদের বেরিয়েছে সেই অক্ষরেখাগুলো হলো ফাই। তাহলে কত কত অক্ষরেখা বেরিয়েছে আমরা যদি সেই ব্যবধানে আসি, দেখো তিরিশ ডিগ্রি নর্থ, কুড়ি ডিগ্রি নর্থ, দশ ডিগ্রি নর্থ, শূন্য ডিগ্রি, আবার দশ ডিগ্রি সাউথ, কুড়ি ডিগ্রি সাউথ, তিরিশ ডিগ্রি সাউথ, চল্লিশ ডিগ্রি সাউথ, তাই তো? আমরা এখানে কি করেছি, দশ ডিগ্রি নর্থ সাউথ করেছি, কুড়ি ডিগ্রি নর্থ সাউথ করেছি, তিরিশ ডিগ্রি নর্থ সাউথ করেছি, আর চল্লিশ ডিগ্রির ক্ষেত্রে খালি সাউথ লিখেছি। কেন না দেখো এখানে তিরিশ ডিগ্রি নর্থ আছে, আবার এখানে তিরিশ ডিগ্রি সাউথ আছে, কুড়ি ডিগ্রি নর্থ আছে, আবার কুড়ি ডিগ্রি সাউথ আছে, দশ ডিগ্রি নর্থ আছে, আবার দশ ডিগ্রি সাউথ আছে, আর চল্লিশ ডিগ্রি শুধুমাত্র সাউথে আছে। তার মানে আমাদের নর্থের দিকেও যতটা যেতে হবে সাউথের দিকেও তাই একই রকম ততটাই যেতে হবে। তাই আমরা নর্থ সাউথের মান কি করেছি এক জায়গায় লিখে নিচ্ছি, আমরা বড় করব না। শূন্য ডিগ্রির করছি না। কেন শূন্য ডিগ্রি করব না? না শূন্য ডিগ্রি নিরক্ষরেখাটা আমাদেরকে আগে থেকেই টানতে হবে, যখন আমরা খাতায় ছবিটা অঙ্কন করব তখন দেখতে পাবে। দেখো আমরা দশ ডিগ্রি নর্থ সাউথ, কুড়ি ডিগ্রি নর্থ সাউথ, তিরিশ ডিগ্রি নর্থ সাউথ, চল্লিশ ডিগ্রির ক্ষেত্রে খালি সাউথ লিখে রেখেছি। এবার আর এর মান আমাদের আগে থেকেই বেরিয়েছিল কত, সিক্স পয়েন্ট ফোর, তাহলে সিক্স পয়েন্ট ফোর সব জায়গায় আমরা লিখে নিয়েছি। তারপরে যে সূত্রটা করেছি R into two point three zero two six, তাহলে এইটা যদি আর দিয়ে গুণ করি, মানে ছয় দশমিক চার দিয়ে যদি গুণ করা হয় two point three zero two six, তাহলে যে মানটা বেরোবে আমরা পুট করে রেখেছি, আমি ক্যালকুলেটর তবু দেখে দিচ্ছি, six point four into two point three zero two six, দেখো চোদ্দো দশমিক সাত তিন ছয় বেরাচ্ছে। তাই পৌনপৌনিকের নিয়ম অনুযায়ী আমার চোদ্দো দশমিক সাত চার, যেহেতু আর এর মান সব আমার সমান আছে, আর এই two point zero two three six এটা দিয়ে যেহেতু আমরা গুণ করছি তাই সকলের মান একই বেরোবে, তাই সব ঘরে আমরা চোদ্দো দশমিক সাত চার লিখে নিয়েছি।
তারপরের ঘরে কত আছে? Ninety degree plus phi divided by two. আমরা যদি এই সূত্রটাকে আরেকবার ভালো করে এখানে করি তাহলে বুঝতে পারবে। Ninety degree plus phi divided by two সমান দিয়ে দিলাম, তাহলে নাইনটি ডিগ্রির জায়গায় ninety degree plus phi, phi কত আছে এখানে? দশ ডিগ্রি, দশ ডিভাইডেড বাই টু। আবার সমানের নিচে সমান দিয়ে নাইনটির সঙ্গে দশ যোগ করলে কত হয়ে যায়? একশো হয়ে যায়। দুই দিয়ে ভাগ করলে হয়ে যায় কত? পঞ্চাশ ডিগ্রি। দেখো পঞ্চাশ ডিগ্রি। এইভাবে প্রত্যেকটাকে আমরা কি করেছি, নব্বইয়ের সঙ্গে যোগ করে দুই দিয়ে ভাগ করে লিখে নিয়েছি। তাড়াতাড়ি করার জন্য আমি আগে থেকেই করে রেখেছি, আমি আগেই বললাম একটা স্টুডেন্টকে দেখিয়েছিলাম। তা তার নিচে ওই যে পঞ্চান্ন ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি পরপর আমরা লিখে নিলাম। তারপরে যেটা ট্যান পর্যন্ত আমরা নেব, তাহলে আমার পঞ্চাশ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি বেরিয়ে আছে। এবার আমরা ট্যান পর্যন্ত নেব, অর্থাৎ আমরা শুধুমাত্র ক্যালকুলেটার খুলব। ক্যালকুলেটার খুলে দেখো ট্যান পঞ্চাশ ডিগ্রি লিখে নাও, দেখো কত বেরাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন, ব্যাস আমরা লিখে নিয়েছি। আবার কি করব, যেটা আছে পঞ্চান্ন ডিগ্রি, ট্যান পঞ্চান্ন ডিগ্রি, যে মানটি বেরিয়েছে পুট করে দিয়েছি। আবার কি করব, কত আছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি লিখলাম, বেরিয়েছে one point seven three, one point seven three লিখে নিয়েছি। তারপরে আবার কি আছে sixty five, tan sixty five দিলাম টু পয়েন্ট ওয়ান ফোর। আমরা যে মানগুলো বেরিয়েছে সুন্দরভাবে এখানে পুট করে দিলাম। কোনো রকম বুঝতে সমস্যা নেই। যদি কোনো রকম বুঝতে সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি আরও সহজ পদ্ধতি ব্যবহার করে শিখিয়ে দেব। তারপরে এই লগ পর্যন্ত নেব, লগ পর্যন্ত। তাহলে এর জন্য কি করতে হবে, শুধুমাত্র ক্যালকুলেটারে আসবো, লগ লেখা রয়েছে, লগ দিলাম, দিয়ে যেটা বেরিয়েছে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন সেটা পুট করবো, ওয়ান পয়েন্ট ওয়ান নাইন বেরিয়েছে দেখো zero point zero seven five five. পৌনঃপুনিকের নিয়ম অনুযায়ী জিরো পয়েন্ট জিরো সেভেন ফাইভটা আসবে জিরো পয়েন্ট জিরো এইট। আবার কি করলাম, তারপরের ঘরে যেটা আছে one point four three, one point four three put করলাম, যেটা বেরিয়েছে পৌনঃপুনিকের নিয়ম অনুযায়ী এখানে বেরিয়েছে কত zero point one five five, পৌনঃপুনিকের নিয়ম অনুযায়ী হয়ে যাচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স। তারপরে যেটা আছে one point seven three, point seven three put করলাম, যা বেরোচ্ছে আমরা শুধুমাত্র এই মানগুলোকে খালি কি করে দেবো, পুট করে দেবো। টু পয়েন্ট ওয়ান ফোর মানগুলোকে পুট করে নিয়েছি। তারপরের ঘরে আমরা বললাম সমগ্র সূত্রের কাজ হবে। দেখো সমগ্র সূত্রে কাজ করার আগে আমরা বলে রাখি, আমরা R plus two point three zero two six এটা এই ঘরে বের করে রেখেছি, আর log tan ninety degree plus phi divided by two সেটা এই ঘরে বের করে রেখেছি, তাই তো? তাহলে আমরা বলতে পারি এই ঘরকে এই ঘর দিয়ে যদি গুণ করে দেওয়া হয় তাহলেই আমার উত্তর বেরিয়ে যাবে। তাই আমরা কি করলাম, সরাসরি ক্যালকুলেটারে আসবো, ক্যালকুলেটারে এসে এই দুটোকে গুণ করে দিচ্ছি। দেখো চোদ্দো দশমিক সাত চার গুণিত জিরো পয়েন্ট জিরো এইট গুণ করতে বেরোলো one point one seven nine, পৌনঃপুনিক নিয়ম অনুযায়ী ওয়ান এইট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই পুরো সমস্ত ঘরগুলোকে গুণ করে আমরা দেখে নেব। তা আমাদের সব মান বেরিয়ে গেছে। এবার আমরা কি করব, খাতায় চলে যাব সরাসরি আঁকতে। সবার প্রথম আমরা কি করব, খাতার মাঝ বরাবর থেকে একটু বাম দিক ঘেঁষে একটা লাইন টেনে নিলাম। এরপর আমরা চাঁদা বসাবো। চাঁদা বসিয়ে করব কি, একটা নব্বই ডিগ্রির অ্যাঙ্গেল তৈরি করব। দেখো নব্বই ডিগ্রির অ্যাঙ্গেল তৈরি করে আমাকে এখানে আরেকটা সরল রেখা টানতে হবে, যেটাকে আমরা কি নাম দেব, নিরক্ষরেখা। তাহলে এই আমার তো এখানে ফুটো নেই, এখানটা যদি ফুটো থাকতো তোমরা এই বরাবর লেড ঢুকিয়ে ফুটো করে নিতে পারতে বা পয়েন্ট করে নিতে পারতে, নেই যেহেতু তাই আমরা এইখানে পয়েন্ট করে দিলাম। পয়েন্ট করার পর এই পয়েন্ট আর এই পয়েন্ট দুটোকে আমরা কি করে নেব, যোগ করে নেব, তাহলেই নব্বই ডিগ্রি আমাদের বেরিয়ে যাবে। যোগ হয়ে গেল। তাহলে এটা আমরা যদি মনে মনে ধরে নেই জিরো ডিগ্রি মানে মূল মধ্যরেখা, আর এটা হচ্ছে আমাদের জিরো ডিগ্রি মানে হচ্ছে নিরক্ষরেখা, তাই তো? এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের প্রশ্নে ছিল কি, আমরা দেখো এখানে স্টেপ ফোরে কি করেছি, দশ ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখা আঁকতে নিরক্ষরেখার উপর বিভাজন বেরিয়েছে কত, one point one two centimetre, তাই তো? তাহলে এই বিভাজনটা কার উপর হচ্ছে, নিরক্ষরেখার উপর। তাহলে নিরক্ষরেখার আমরা এইটা কল্পনা করলাম। এরপর আমাদেরকে কি করতে হবে, যে মানটা বেরিয়েছে কত না one point one two semi, এটা আমরা স্কেলে করে একটা মান এখানে লিখে নেব। মান নিয়ে নিচ্ছি ওয়ান পয়েন্ট ওয়ান টু, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান টু এই জায়গায় বেরোচ্ছে। এই মানটাকে কি করব আমরা, ডিভাইডার নেব। ডিভাইডার নিয়ে এই মানটাকে আমরা মেপে নিচ্ছি। মেপে নিলাম। মেপে নেওয়ার পর আমাকে দেখতে হবে কতগুলো দ্রাঘিমা রেখা আমাকে অঙ্কন করতে হবে। তার জন্য আমাকে স্টেপ থ্রিতে যেতে হবে। দেখো কতগুলো দ্রাঘিমা রেখা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা। অলরেডি আমাদের টানা আছে একটা, তার মানে আর আমাকে নটা টানলেই হবে। তা নটা টানবো এখান থেকে, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা টেনে নিলাম। তাই এই মানগুলোকে একটু ভালো করে বোঝার জন্য আমরা এই পয়েন্টগুলোকে একটু ডার্ক করে নিচ্ছি। হুম এরপর আমরা সেট স্কোয়ার ধরে নেব। সেট স্কোয়ার ধরে কি করব, এই দ্রাঘিমা রেখা যেটা আমরা ছিল মূল মধ্য রেখা, তার সমান্তরালে আমাদেরকে কি করতে হবে, লাইনগুলোকে টানতে হবে। সেট স্কোয়ার ধরে নিলাম। ধরে নিয়ে আমরা করব কি, এই মূল মধ্য রেখার সমান্তরালে আমরা লাইনগুলোকে টেনে নেব, যতগুলো পয়েন্ট আমরা করেছিলাম। পরপর সেট স্কোয়ারকে নিয়ে যাব আর লাইনগুলোকে আমাদের অঙ্কন করে নেব। অনেকেরই সেট স্কোয়ার ধরে অঙ্ক করতে অনেক সমস্যা হয়, কারণ সেট স্কোয়ার নড়ে যায়। তা তোমাদের যদি সেট স্কোয়ার ধরে ছবি আঁকতে সমস্যা হয় আমাকে বলবে, সেট স্কোয়ার বিহীন ছবি আঁকা যায় সেটা আমি শিখিয়ে দেব। দেখো আমরা সব দ্রাঘিমা রেখা অঙ্কন করে নিয়েছি। এরপর আমাদেরকে কি করতে হবে, অক্ষরেখা অঙ্কন করতে হবে। তা আমাদের স্টেপ ফাইভে যেটা করেছি, দশ ডিগ্রি ব্যবধানে অক্ষরেখা আঁকতে দ্রাঘিমা রেখার উপর বিভাজন।
দশ ডিগ্রির জন্য বেরিয়েছে এটা, কুড়ি ডিগ্রির জন্য বেরিয়েছে এটা, তিরিশ ডিগ্রির জন্য বেরিয়েছে এটা, আর চল্লিশ ডিগ্রির জন্য বেরিয়েছে এটা। তাহলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা। তাহলে দশ ডিগ্রি উত্তরের জন্য যে মানটা, দশ ডিগ্রি দক্ষিণের জন্য সেই মানটা, কুড়ি ডিগ্রি উত্তরেও যা দক্ষিণেও তা, তিরিশ ডিগ্রি উত্তরেও যা দক্ষিণেও তা। এই যে মানগুলো বেরিয়েছে one point one eight, two point three six, three point five four, four point eight six, এই মানগুলো নিয়ে আমাদের কী হবে, এবার অক্ষরেখাগুলো অঙ্কন করব। তা আমরা কি করছি, আগে একটা স্কেল নিয়ে নেব। স্কেল নিয়ে নেওয়ার পর আমরা এই যে প্রথম যেটা মান বেরিয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট, তাহলে এখানে করলাম কি ওয়ান পয়েন্ট ওয়ান এইটের একটা মান এখানে এঁকে নিচ্ছি। ওয়ান পয়েন্ট ওয়ান এইট মানে হচ্ছে যাচ্ছে ওয়ান পয়েন্ট টু। তাহলে আমার দক্ষিণের দিকেও যদি ওয়ান পয়েন্ট টু মান নেই, আমাকে উত্তরের দিকেও করতে হবে কি ওয়ান পয়েন্ট টু মান নেব। অপর মান আছে টু পয়েন্ট থ্রি সিক্স। আবার আমরা এখান থেকে স্কেল বসাবো, স্কেল বসিয়ে টু পয়েন্ট থ্রি সিক্স মানে টু পয়েন্ট ফোর আমরা একটা মান নিয়ে নিচ্ছি। উত্তরের দিকেও আমরা কি করব, একই রকমভাবে টু পয়েন্ট ফোর মান নিয়ে নিলাম। তারপর আছে কত, থ্রি পয়েন্ট ফাইভ ফোর। তাহলে এটাও একই রকমভাবে দক্ষিণের দিকেও থ্রি পয়েন্ট ফাইভ ফোর আঁকবো আর উত্তরের দিকেও থ্রি পয়েন্ট ফাইভ ফোর। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ ফোর মানে থ্রি পয়েন্ট ফাইভ, এখানে থ্রি পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে এই জায়গায় থ্রি পয়েন্ট ফাইভ। তারপরে যেটা আছে সেটা হচ্ছে কি ফোর পয়েন্ট এইট সিক্স। দেখো এটা কিন্তু খালি চল্লিশ ডিগ্রি দক্ষিণের জন্য, উত্তরের জন্য নয়। ফোর পয়েন্ট এইট সিক্স, তাহলে ফোর পয়েন্ট এইট সিক্স মানটা আমরা ফোর পয়েন্ট এইট সিক্স মানে ফোর পয়েন্ট নাইন নিয়ে নিলাম, হয়েছে। এরপর আমরা করব কি, আবার সেট স্কোয়ার দিয়ে এই নিরক্ষরেখার সমান্তরালে এই লাইনগুলোকে টেনে নেব। নিরক্ষরেখার সমান্তরালে সেট স্কোয়ার আমার বসে গেছে। এবার লাইনগুলোকে আমরা কি করে নিচ্ছি, জাস্ট ড্র করে নেব। সেট স্কোয়ার ভালো করে ধরবে, নাহলে কিন্তু ছবি তোমাদের কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে। সেট স্কোয়ার নড়ে গেলে এখানে ছবি ভুল। দেখো, সমগ্র লাইন আমার আঁকা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে বাকি অংশগুলো যেগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলোকে আমরা করব কি, মুছে নেব। আমরা মোছার সময় আগেই বলেছি সাবধানতা অবলম্বন করব। কি সাবধানতা না, স্কেল দিয়ে অংশগুলাকে আমরা চিপে দেব, আগে বন্ধ করে দেব, দিয়ে আমরা মুছবো, না হলে এই রাবার হাত ফসকে ছবির মধ্যে চলে যেতে পারে। ব্যাস, মোছা কমপ্লিট। এবার আমাদের শেষ যেটুকু আছে সেটুকু আমাদেরকে লিখে নিতে হবে। কি লিখব দেখো আমার এখানে দ্রাঘিমা রেখাগুলো লিখে নেব সত্তর ডিগ্রি পূর্ব থেকে কুড়ি ডিগ্রি পশ্চিম পর্যন্ত। তাহলে আমাদের ডান দিকটা সবসময় পূর্ব দিক, বাম দিক হচ্ছে পশ্চিম। তাহলে উপরে উপরে লিখে লিখে চলে যাব। সত্তর ডিগ্রি ইস্ট, ষাট ডিগ্রি ইস্ট, পঞ্চাশ ডিগ্রি ইস্ট, চল্লিশ ডিগ্রি ইস্ট, তিরিশ ডিগ্রি ইস্ট, কুড়ি ডিগ্রি ইস্ট, দশ ডিগ্রি ইস্ট, শূন্য ডিগ্রি। এদিকটা হয়ে যাবে পশ্চিম, আবার কুড়ি ডিগ্রি পশ্চিম। একই রকমভাবে নিচেও লিখে নেব। আমাদের কি আছে না অক্ষরেখার বিস্তার। দেখো তিরিশ ডিগ্রি নর্থ থেকে চল্লিশ ডিগ্রি সাউথ, তাহলে নর্থ সবসময় ওপরের দিকে, তাহলে এখানে আমাকে কি করতে হবে, তিরিশ ডিগ্রি নর্থ, এর নিচে কুড়ি ডিগ্রি নর্থ, দশ ডিগ্রি নর্থ, শূন্য ডিগ্রি, আবার দশ ডিগ্রি সাউথ, কুড়ি ডিগ্রি সাউথ, তিরিশ ডিগ্রি সাউথ, আর এখানে চল্লিশ ডিগ্রি সাউথ। একই রকমভাবে আমরা এই দিকটাও লিখে নেব। নিচে আমরা আর এফ এর যে মান ছিল সেই আর এফ এর মানটা পুট করে দিচ্ছি। কি আছে, ওয়ান is to একশোর গায়ে ছটা শূন্য ছিল, লিখে নিলাম। এখানে লিখে নেব মার্কেটর প্রজেকশন, মার্কেটর দিয়ে এটা ভালো করে একটা বর্ডার দিয়ে দিবে, তাহলেই কমপ্লিট।